তো গাইস, গ্রামের দোলা থেকে কিন্তু মাছ ধরা হচ্ছে, আর আজকে কিন্তু আপনাদেরকে মাছ ধরা ভিডিও দেখাবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো মূলত যাচ্ছি কিন্তু মাছ মারা দেখতে, আমাদের গ্রামের দোলায় বা জমি সেখান হচ্ছে, ওইখানে মাছ মারা দেখতে যাচ্ছি। তো বাকি কথা ওখানে গিয়ে বলা হবে। তো গাইস অলরেডি কিন্তু চলে আসলাম সেই মাছ মারা জায়গায়, যেখানে মূলত আর কি মাছ মারা হবে। দেখতে পাচ্ছেন এই যে সামনে সামনে কিন্তু এখানে মাছ মারা হচ্ছে, আর ওইখানে যাবো আমরা। তো চলেন ওইখানে যাই আর কথা বলি।
তো গাইস অলরেডি কিন্তু শেষ করার জন্য মেশিন লাগানো হয়েছে, আর প্রায় কিন্তু পানি ছেঁকা শেষ। তো এরই মধ্যেই কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মাছ মারা কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে মেশিনের গোড়ায় কিন্তু দুইজন আহ রয়েছে, আর ওদিকে দুইজন মারতিছে মাছ। তা আরেকজন কিন্তু ওই হাঁড়ি নিয়ে আছে, ওইখানে কিন্তু মাছ রাইখে দিচ্ছে। আর প্রায় কিন্তু শুরু হয়ে গেছে মাছ মারা। তো অনেক ভালো লাগতেছে যে গ্রামে সবাই আর কি মাছ মারতেছে, দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। আর বিশেষ করে আজকের আবহাওয়াটা কিন্তু অনেক ভালো, আহ হালকা রোদ, অতটাও গরম না। আর আজকে একটু হালকা বাতাস আছে, এই কারণে আর কি আহ মাছ মারতে ভালো লাগতেছে আর কি। আমি তো মারতেছি না, আমাদের গ্রামের যে ছেলেপেলেগুলো আছে, ছোট ভাই ব্রাদার, তারা মারতেছে। তো তারপরও অনেক ভালো লাগতেছে। তো একটু আগায় যায় দেখি যে মাছ পাইছে কিনা। অনেকক্ষণ ধরে তো দেখতেছি আহ যে টুকটাক ভালোই মাছ পাচ্ছে। তো একটু আগায় যায় দেখি মাছ পাইছে কিনা। আর মূলত কিন্তু এখনই রানিং শুরু করলো আর কি মাছ মারা। তো এখনো ওই রকম মাছ পায় নাই। তারপরে একটু আগায় যাইতেছি, দেখি মাছ কেমন পাইছে আর কি। তা বিশেষ করে যে গ্রামে মাছ মারাগুলো অনেক সুন্দর লাগে। আহ যারা মাছ মারে তারা কিন্তু জানে যে মাছ মারার মজাটা কিরকম। এদিকে মনে করেন যে আশিক ভাই আছে, আশিক ভাই তো প্রচুর মাছ মারে। আহ বিশেষ করে আশিক ভাই কিন্তু আমাদের এলাকার জামাই, ঠিক আছে? জামাই হলে কি হবে, তার কিন্তু শখ আছে অন্যরকম, যে আমাদের গ্রামের ছেলেপেলেদের সাথে আর কি মাছ মারা আহ, শুরু করে দিয়েছে। আহ, বিশেষ করে কিন্তু আশিক ভাইয়ের এটা কিন্তু শ্বশুরেরই জমি আর কি, গ্রামের জামাই সে আমাদের। আহ, এটা বলা যায় না, তারপরে আর কি বলি, আহ অনেক ভালো লাগে আর কি, বুঝছেন? তো তিনি যে মাছ মারতেছে এ, আমাদের সবার সাথে অনেক ভালো লাগতেছে। আহ ওদিকে কিন্তু আছে হৃদয়, সাব্বির, আহ, এটা কিন্তু মাহমুদ। তো এদিকে আবার মনে করেন যে আশিক আছে, আশিক কিন্তু তার মেশিন নিয়ে আসছে মাছ মারার জন্য। তো অনেক ভালো লাগতেছে সবগুলো মিলাই। আহ এদিকে আবার মনে করেন যে পানি টানতাছে দেখছেন, এ সালা পানি কিন্তু ভরপুর টানতাছে মেশিন। আর হাতে সেগুলো কিন্তু ভাই এত তাড়াতাড়ি হইতো না। যে স্রোতটা দেখছেন, এটা কিন্তু মেশিন দিয়ে কিন্তু সেচ করতেছে দেখে কিন্তু এই যে স্রোতটা দেখা যাচ্ছে। তো বিশেষ করে কিন্তু দৃশ্যটা অস্থির লাগতেছে। আপনারা দেখবেন যে এরকম দিনগুলাই না দৃশ্যগুলো অসাধারণ লাগে। তো কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, বন্ধু বান্ধবের দিকে শেয়ার করে দিবেন। তো আর একটা কথা যেটা না বললেই নয়, যদি আমার এই পেজটি ফলো করে রাখেন তো অসংখ্য ধন্যবাদ, আর যদি না করেন তো অবশ্যই আমার এই পেজটি ফলো করে দিবেন। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে।